জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি ভক্তদের সবসময় ক্ষমা চাই, কারণ যখন আমি নিচেই থাকি অন্যরকম, যখন মায়ের পুজো করি তখন আমার মধ্যে শক্তি আসতে শুরু করে, আমি জানি সেটা। কারণ না শক্তিটা এলে পারে হয়তো এত লাখ লাখ ভক্তের উপকার হচ্ছে সেটা তো হবে না। মানে মায়ের সঙ্গে যে কি হয় সেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না, কি হয় কেন হয়। সেই জন্যই ভক্তদের যদি কিছু খারাপ কিছু বলে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কারণ তখন হয়তো আমি বলি না, আমি জিনিসগুলো করি না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে লাখো লাখো ভক্ত কেন মায়ের মন্দিরে আসছে তার একটাই কারণ, ভক্তদের উপকার হচ্ছে, আর উপকার যেন করতে পারি। এই ভক্ত মায়ের মুখে শোনা যায় কি উপকার পেয়েছে।
মা বলুন।
আমি মাকে দর্শন করিনি, প্রথম দর্শন করছি। আমার বাড়ি লাকডি। হ্যাঁ, আমি নিজে নিজে আমার জায়ের কথা শুনে আমি নিজে নিজে জেরেছি। আমার ঠাকুর, আমারও সব ঠাকুর আছে, কিন্তু আমি বিশ্বাস, আমার বিশ্বাসে বলছি জয় মা কৃষ্ণকালীর জয়। আমি নিজে নিজে গোটা শরীর ঝেড়েছি, আমি অনেকটাই ভালো আছি। দিয়ে আমার স্বামী আজকে আমাকে নিয়ে এসেছে। আমি কতদিন ধরে বলছি আমাকে একটু দর্শন করো মাকে।
কোথা থেকে আসছো মা?
আমার বাড়ি লাকডি, এই বর্তমান লাকডি, রথতলা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি আলতা পরা বললে মা, আলতা দেখ। বেশ, তুমি একটু দাঁড়াও মা, আমাকে আলতাটা পরিয়ে দাও।
মা হয়ে গেছে, দেখা হয়ে গেছে না? ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওনাকে ছেড়ে দাও।
তুমি ছাড়ো না,
তুমি আলতাটা
হ্যাঁ, বসতে বলছি।
আমি বসবো, আমি
পরাও মা, তুমি আলতাটা পরিয়ে দাও। যে আশা নিয়ে এসছো মায়ের কাছে মনে মনে বলে যাও।
অফ করবো?
হাত ধরে থাকো মা, পরাও। আলতা পরা বলে দেবো? কোন আলতাটা পরাবো? এটা পরাবো?
ওই না বঙ্গ।
গাড়ির চাবি আমার কাছে।
হ্যাঁ, আসছে।
আচ্ছা,
ওকে একটু বলে দিবি রাজুকে।
হ্যাঁ বলে দেবো। হ্যাঁ এসো।
একটু প্রসাদ নাও বাবা।
ওই জবা ফুল খেতে বলেছে?
হ্যাঁ না,
জবা ফুল।
ঠিক করে ইয়ে করো তুমি।
হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ, রোজ সকালে দুটো করে জবা ফুল খাবে খালি পেটে।
হ্যাঁ না বাবা, হ্যাঁ বাবা নাও।
হ্যাঁ, চিবিয়ে খেয়ে জল খেয়ে নেবে। হ্যাঁ?
আপনার ভাই কি?
হুম, এইটা ভাই।
ভাই কি? বুঝতে পারলাম
মা গো,
মুখের আদল।
তোমাকে
গাড়িটা কি কাকু বের করতে পারবেন? আমি বের করে দেবো।
আমি কৃষ্ণকালী মাকেও ভালোবাসি।
বলো মা, এই কথাটা তুমি যত বলবে তত তোমার কিচ্ছু চাইতে হবে না মা।
তোমাদের কালে মায়ের সঙ্গে আমি খেলা করতাম জানো।
কোথায় যাবে কাকু?
একদম মা, তুমি তো এমনি মা, তোমার সঙ্গে তো মা আছে, আমি সব দেখে নিয়েছি মা।
মা, হ্যাঁ,
আমার কাছে তুমি লুকাতে পারবে?
মা, মা,
আমি তো তোমার মেয়ে মা, অনেক দিন তোমার, আজকে নয়, আমি সব দেখেছি মা।
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমার সঙ্গে মা থাকে,
মা আসে, মায়ের সাথে কথা বলো, সব জানি।
মায়ের সাথে কথা বলি, আমার সংসার ভালো লাগে না জানো মা।
তোমার মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে
হ্যাঁ, এই যে এখানে বসে আছি,
কি তুই বলবি মা? মা যে মাকে চেনে মা।
ওই সাইডে লাইনে মা, ওই দিক দিয়ে লাইনেরটা ধরো।
আমি বলতে বলতে আসছিলাম, মা কৃষ্ণকালী মা গো, মঙ্গলা মা গো, করিস, আমিও খেপি
মা ওই যে ওই দিকে। ও
আমি।
তাই জন্যে ছুটে ছুটে মায়ের কাছে আসিস মা।
মা, ওই যে ওখানে।
কেউ না ভালোবাসলেও মহাদেব তোর পাশে ছিল মা,
মহাদেবরা ভালো হয় দেখেই তো ফেলে যাচ্ছে।
ও তোকে সাপোর্ট দিয়েছে মা।
হ্যাঁ
কেউ তোকে বিশ্বাস না করলেও ও তোকে করেছে মা।
আজকে আজকে আমি বেরিয়ে গেছিলাম মায়ের জন্যই, এক সময় বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম যে মাকে পাবো বলে। যখন তোমায় দেখলাম তারপর থেকে লোভ আর সামলাতে পারলাম না।
বাবা, ওখানে লাইন দেবেন।
তারপরে যখন তোমার চোখে আঘাত লাগলো, মনে হলো যে আমারও সেদিন চোখ মুখ লাল হয়ে গেল। তা আমি মা গন্ধ পেলাম। ছেলে আমাকে বলছে, মা কি হলো? আমি বলছি, ঘরে বলছি দেখ রজনীগন্ধা ফুলের গন্ধ। গিয়ে মায়ের যেখানে মন্দিরটা আছে ব্যাঙ্গালোরে, ওইখানে মিলিয়ে গেল। আমি বললাম, মা বাপ দেখ মা এসেছে, মা এসেছে ঘরে। বলছে, মা মা গো মা এসেছে, মা মা এসেছে।
বাবা, লাইনটা ঠিক করে দাও।
জানো মা এসেছিল ঘরের মধ্যে।
না, লাইনটা বাদ দেখছি এখন।
মাকে পেতে হলে কত কটু কথা শুনতে হবে, শুনতে হবে।
আমার হ্যাঁ মা শুনতে হয়, মা শুনতে হয়, মা শুনতে হয়, অনেক শুনতে হয়, অপমান হতে হয়।
ঠিক।
আমি তবে তাই শুনব।
আমার গায়ে লাগে না, আমার গায়ে লাগে না, আমি শুনি
ভাতই পারো, ইঁচড়ের তরকারি
মাকে পেতে হলে যদি
মা।
আছে, উচ্ছে আলু ভাজা আছে, ভাতই
কটু কথা আমায় শুনতে হয়,
হ্যাঁ মা,
খাও, গরমে আর খিচুড়ি খেও না।
কুবাক্য যদি আমায় শুনতে হয়, তবে আমি তাই
আমার গায়ে লাগে না।
না, খিচুড়ি খাও
শুনব।
হ্যাঁ মা,
না, খাও এবার।
কতজন আছে নিচে?
মা, এই যে তোমার বন্ধু মা, বন্ধু মা নিয়ে এসছে।
কত কটু কথা আমি যে শুনিলাম,
দাঁড়া, হাতে নেবে।
মা গো,
কত কটু কথা আমি যে শুনিলাম।
কতজন আছে নিচে?
আমাকে যে আজও শুনতে হবে মা কটু কথা, আমি জানি। মাকে পাওয়ার জন্য আমি যে পাগল, মাকে
জয় মা,
বন্ধু মা, দাঁড়াও তুমি।
ভালোবাসি বলেই যে আমি পাগল।
জয় মা কৃষ্ণকালী, জয় সোনা মা, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা দাস মহামায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের।
ওম হে জয় মা দাস ওম।
যখন কোনো মায়ের সন্তান আলতা পরায়, মায়ের চরণ দুটো আমি এগিয়ে দিই মা।
মা তুই খেপি মা, মা
আগে যখন কোনো ভক্ত আমায় আলতা পরায়, আমি মনে মনে মায়ের চরণ দুটো আগিয়ে দিই। যখন কোনো ভক্ত আমায় মালা পরায়, হে মালা আমি পরতে চাই না মা, আমি এত বড় হতে চাই না মা, আমি মায়ের গলাকে আগে
মা, মা তুমি ভালো থাকো, তুমি সবার মঙ্গল করো মা মঙ্গলা মা। এখনো তোমার যাবার সময় হয়নি মা, তোমার এখনো যাবার সময় হয়নি মা।
দিয়ে দেবো।
মা তোমাকে ঠিক টাইমে বলবে মা।
কবে নেবে ভক্ত মা আমার,
এটা মাকে বাবাকে দিয়ে
সময় একটু দেরি আছে মা, আমি তোমায় বলছি, আমিও মায়ের সাধনা করি, মা আসবে, তুমি ঠিক পাবে,
হ্যাঁ।
কবে মা আমায় ধরবে?
দেবে মা, খুব শীঘ্রই, খুব শীঘ্রই ধরা দেবে।
শুধু কেন আমার সাথে কথা বলছে?
দেখো তুমি তোমার এই মায়ের কথা বুঝিয়ে নিও, মা তোমার কাছে আসবে, মা তোমার কাছে আসবে,
পারবো ওদের মতো ভালোবাসতে পারবো?
খুব ভালোবাসতে পারবে।
পরমহংসদেব কত ভালোবেসেছে মা,
সব সময় গলার মধ্যে নিয়ে পড়ে থাকবে। আমার বাক্য যেন সত্য, আমি যেমন তোমায় বলি, আমি যেমন
সব সময় ওকে যেন দেখতে পাই মা।
20 মানে এটা এখানকার ইন্ডিয়ান কারেন্সিতে কত, 17 টাকা কত না?
তুমি মানা দেখি তাকাও আমার দিকে।
হ্যাঁ, এগুলো আছে। মা মেয়ে বলছে মা তুমি ওই কি দেখে
ওইটা আসনে বসাবে, তারপরে পুজো করে খেলবে, তখন খেলবে।
থাক থাক থাক, এটা মূল্যটা বড় কথা নয়, ভালোবাসাটা বড় কথা বলো মা।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসছে, মা উপকার হয়েছে মা।
হ্যাঁ হ্যাঁ, জার্মানিতে থাকে, ভালো মার্কস নিয়ে পাশ করেছে।
মেয়ে কোথায় থাকে বললে মা? মেয়ে জার্মানি থাকে, মেয়ে এসছে
এই কদিন আগে রেজাল্ট বেরোলো, আবার 26 তারিখ পরীক্ষা।
একদম মাকে একটা সিঁদুর উপর কৌটো দিয়েছেন মা। আর জার্মানি কিছু আমাকে ডলার দিয়েছে,
সিঁদুর কাঠি আছে।
না, ইউরো।
এটা ইউরো,
ইউরো
ইউরো বলে,
এটা সেন্স বলে লেখা আছে, আর নোট আসে ওটা হচ্ছে ইউরো।
ইউরো বলে, আর সেন্স বলে, আর ইয়েতে মনে হয় অস্ট্রেলিয়াতে ডলার বলে, আর আমেরিকাতে ইউপিতে ডলার বলে, আর আর
হ্যাঁ ডলার বলে, কিন্তু এটাকে হ্যাঁ এটা সেন্স, হ্যাঁ এই এটা টাকা, এটা ওই জন্য সেন্স লেখা আছে।
জার্মানিতে ইউরো বলে নোটগুলো, এটা হচ্ছে সেন্স লেখা আছে, সেন্স সেন্স আছে, সেন্স লেখা আছে, সেন্স তো এটা কনভার্ট করলে।
ওখানে আমরা যেটা টাকা বলি ওখানে সেন্স বলে।
হ্যাঁ
অনেক এইগুলো দিয়েছে মা, জার্মানি মা পাঠিয়ে দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। আমি চাইবো সবাই ভালো থাকুক। তবুও বলবো একটু কথা, যে মানুষে জন্মগ্রহণ করলাম মানে সব কিছু পেলাম এটা নয়।
ওই দিক দিয়ে পেছনটা দিয়ে লাইন হয়নি, এই পিলারটার পেছন দিয়ে দাও আস্তে আস্তে।
মানুষে জন্মানো, আমি এটুকু বলবো মানুষ নয়, সকল মায়ের সন্তান। যদি মায়ের কৃপা না পেলাম, মায়ের চরণে ঠাঁই না পেলাম, এই জীবন কিন্তু বৃথা।
পিঠা
তাই আমি বারবার বলি ভক্তদের, কি পেলাম কি না পেলাম হিসাব না করে তবু মাকে একটু ভালোবাসবেন, মাকে প্রাণ ভরে ডাকবেন, না হলে কিন্তু এই জীবন কিন্তু পুরোটাই বৃথা।
ওই যে সব ফোনে
পিঠা।
একবার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
একবার সবাই উলুধ্বনি দিন।
সময় মাকে একটু দই দিতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক মা কতটা ভালোবাসে কৃষ্ণকালী মাকে।
হ্যাঁ, মাঝে আছেন, এটা আমি স্পষ্ট ইঙ্গিত পেয়েছি, স্বপ্নও দেখেছি যে মা আছেন, কিন্তু আমি কোনো আশা নিয়ে আজকে আসিনি। আগের সপ্তাহে এসেছিলাম মঙ্গলবার, কিন্তু আমাকে বারবার বুঝিয়ে দিয়েছেন এই মঙ্গলা মায়ের মধ্যেই মা আছেন। শুধু ওনার টানে আমি আবার আমার পরিবারের সবাইকে নিয়ে এসেছি। আর বিশেষ কিছু বলার নেই, শুধু একটাই কথা যে মা আছেন, এটা আমি সবাইকে বলতে চাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি যেন সকল ভক্তের করতে পারি, যেন করে যেতে পারি, আর কৃষ্ণকালী মায়ের নাম যেন ছড়িয়ে যেতে পারি। হয়তো সেই জন্যই আমি ধরাধামে এসেছি, সেই ধরাধামে আমি এসেছি সেই জন্যই হয়তো হতে পারে। মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়ে গেছেন, তেমন আমি যেন মায়ের নাম দেশ বিদেশে ছড়িয়ে যেতে পারি। সবাইকে মায়ের কাছে সবার জন্য প্রার্থনা চাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নিজের জন্য কাঁদেন, আপনারা কি নিজের জন্য কিছু নিয়ে এসেছিলেন যখন এসেছিলেন পৃথিবীতে? অনেকজন সন্তান হারিয়ে গেলে কাঁদেন, টাকা পয়সা হারিয়ে গেলে কাঁদেন, স্বামীর কিছু হয়ে গেলে কাঁদেন। কেন কাঁদেন? কেন? আমি কথাই বলছি, আজকে যদি আমি পুজো করতে করতে মারা যাই কেন কাঁদবো? আমি যখন পৃথিবীতে এসেছিলাম আমি কি কিছু নিয়ে এসেছি যে আমি কাঁদবো? আমি কিছু নিয়ে আসিনি। ভগবান ঠিক তেমনটাই বুঝে নেবেন। যেভাবে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, ভালো করে ভেবে দেখো মা, যখন পৃথিবীতে একটা সন্তান জন্মগ্রহণ করে তার শরীরে কিচ্ছু থাকে না, একটা ছেঁড়ার টুকরো থাকে না। যখন আমার অগ্নিদেবতা যখন আমাকে যখন দেহত্যাগ রাখে তখনও কিচ্ছুটি থাকে না। ভগবান যেমনটি পাঠায় তেমনটি বুঝে নেন, তার নিয়তি ছাড়া একটা গাছের পাতাও খসে না। তাই আমি কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। যখন মারা যাব কিছু নিয়ে যাব না। তাই কারোর জন্য কিচ্ছু কাঁদবেন না। একটা বাড়ি হলো না, একটা বাড়িটা সম্পত্তির পেলাম না, তখন কাঁদেন। আরে ওইটাও কি আমি নিয়ে এসেছি? ওইটাও নিয়ে আসিনি, ভবের খেলা খেলতে এসেছি। যখন খেলা শেষ হবে আবার ঠিক তার কাছে ফিরে যাব। তাই এটুকু বলি, বাবার আশা করবেন না, ফলের আশা করবেন না, শুধু মন প্রাণ বলে ভগবানকে ডেকে যান। ফলের আশা ছাড়ুন। ভগবানকে যখন ডাকবেন, ভগবানের যখন কৃপা পাবেন, তার চার গুণ পাবেন। সেই জন্যই ফলের আশা করেন না, শুধু মন প্রাণ ভরে ডাকুন আর নাম জপ করুন। মঙ্গলা কোনোদিন তাবিজ কবজ দেয়নি আর দেবেও না। একটা জিনিস আপনাদের মধ্যে দিয়ে যাবে, জয় দাও তোমরা উলুধ্বনি।
ভিডিও করবেন, ভিডিও করবেন, ভিডিও করবেন না, ভিডিও বারণ করছি।
তুমি আছো তাদের মার্জনা করো মা।
আপনি একটু ওদিকে সরে সরে যান না, সরে সরে যান, লোক আলাদা বেশি বড় দাদা পিছন দিকে একটু সরে যান, দিয়ে
ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, তাদের বুঝিয়ে দাও সেই তুমি
এবং আগে ছিল লাইনটা সেদিকে দাঁড়ান, একটু সরে সরে যান, তাহলে অনেক জামলা গেছে। ওদিকে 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 চেপে যান, আপনারা তো এদিকে চলে আসুন, ওদিকটা একটু সরে সরে যান, তো জায়গাটা বড় হবে, লোকও বেশি ধরবে।
পাথরেও ফুল যে ফোটাও। এই বন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইনটা একটা করো, লাইনটা একটা করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের।
দাও উলুধ্বনি।
ততদিন গাড়ি ঘ্যার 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 চলেছে, এরপরে আর কি হয়?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেতে সোনার লোহা হাত থেকে খুলে দিচ্ছিল মায়ের মন্দির করার জন্যে। অবশ্যই আমার স্বপ্ন একদিন পূরণ হবে। আমি চাইছি মায়ের একটা বড় মন্দির হোক। হয়তো মাও পরীক্ষা নিচ্ছে, আর মা এটা চাইছে আমার হাত দিয়ে হয়তো মা আর নাম প্রচার ছড়াতে চাইছে হয়তো।
এরই মর্যাদা।
এই জন্য দেখছে মন্দির হলেই হয়তো মায়ের হয়তো মঙ্গলা হয়তো নাম আর ছড়ানো যাবে না হয়তো। আমি চাইবো এই মা তারা আমার হাত চড়া তুলে দিবি। ও এই মা ভিক্ষা করে স্টেশনে ভিক্ষা করেছে মায়ের মন্দিরের জন্যে। মা স্টেশনে ভিক্ষা করে নিয়ে এসছে মায়ের মন্দির হোক। আমি আঁচল পেতে গ্রহণ করলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গলা মায়ের জয়।
টাকা থেকে বড় দান দিল তোর সন্তান, তোর মন্দিরের জন্য ভিক্ষাজ করিল, স্টেশনের দ্বারে ভিক্ষা যে করেছে, তোর মন্দিরের জন্য ভিক্ষা করে আনিল, আমার বড় স্বপ্ন সোনা মাকে সোনার জায়গায় আমি যেন বসাতে পারি মারে, তোরে কত লীলা আমি দেখবো মারে। তুই কত লীলা করছিস মা, কত লীলা তুই করছিস। তোকে আমি কথা দিয়েছি, তোর একদিন বড় মন্দির করে দেবো। হার মানবো না মা, মুখে রক্ত উঠে গেলেও আমি ভক্ত দেখবো, মুখে রক্ত উঠে। কেউ তোকে দিতে আসে, কেউ যে নিতে আসে, কেউ তোকে দিতে আসে, কেউ আবার নিতে আসে। তোর কত লীলা মা গো, তোর কত লীলা মা গো। অনেক ভক্ত শুধু বলে চাকরি দাও, বাকরি দাও, গাড়ি দাও, বাড়ি দাও, এটা দাও, সেটা দাও। কিছু কিছু ভক্ত তোকে ভালোবাসে মা, তোর মন্দির হোক, কিন্তু এটা সত্যি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মঙ্গলা কোনোদিন তাবিজ দেয় না, কবচ দেয় না, পাথর দেয় না। মঙ্গলা শুধু একটা জিনিসই দেয়, মায়ের নাম জপ কর। তাই ঘরে বসেও নাম জপ করলে উপকার পাওয়া যায়।
তিন চারজনে পাঠিয়ে দিয়েছে, ছেলে, এই একটা ছেলের, এই ছেলের ছেলের, এইটা মেয়ের ঘরের ছেলের, এটা বোনঝি।
এক ভক্ত মা এসেই বলেছে মায়ের ঘরে বসে নাম জপ করেছি, উপকার পেয়েছি। বলো মা, কি উপকার পেয়েছো বলো, কি উপকার হয়েছে বলো মায়ের কাছে।
আমার শরীরে অনেক কষ্ট, নার্ভের রোগ কি জানি না, আমাদের 30 বছর ধরে আমার এরকম লোকে ক্ষতি করে দিয়েছে। আমার মা এইভাবে চলেই গেছে, আমরা এরকম অসুস্থ হয়ে যাই। আমি বেঁচে আছি।
কিন্তু মায়ের নাম জপ করে
হ্যাঁ, মায়ের নাম জপ করার পর আমি অনেকটা ভালো আছি। আমার চোখ সবসময় উপর টান, হাঁটতে পারতাম না, চলতে পারতাম না। আজকে তো এখন অব্দি আমি একটু জল খেয়ে আছি, আর খেয়েও কাত হয়ে পড়ে যেতাম।
কিন্তু এখনো না খেয়েও তুমি সেই শক্তটা আছে এখনো।
হ্যাঁ,
কোথা থেকে আসছো মা?
বেহালা ঠাকুর পুকুর ইউটিউবে।
আমার খবর পেলে ইউটিউবে খবর পেলে।
হ্যাঁ, তাই বলছিলাম যে আমার মা জীবিত ক্ষমতা তাই আমি পেলাম না কেন।
আমি ভক্তদের একটা কথাই বলি, কেউ যদি কারোর ক্ষতি করে তোমরা কেউ করবে না, করবে না। যে দেখার সে কিন্তু দেখে নিচ্ছে। কেউ কারো যদি হিংসা করে কারো ক্ষতি করে, তা তোমরা কোনো সন্তান কারো ক্ষতি করার চেষ্টা করবে না। কারণ তুমি নাম জপ করো আর তার ভালো থাকার প্রার্থনা জানাও মায়ের কাছে। যে তোমার ক্ষতি করেছে তো মায়ের কাছে সব সময় বলবে, মা সে যেন ভালো থাকে মা। এটা যদি তুমি বলতে পারো, মা ঠিক দেখে নেবে। তাই যে যতটুকু পাপ করবে তাকে এই পৃথিবীতে সেই পাপের ভোগ তাকে করতেই হবে, তবেই কিন্তু পৃথিবী ছেড়ে সে যাবে। তাই মন প্রাণ ভরে কৃষ্ণকালী মায়ের নাম নিন আর এগিয়ে যান। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
না, হ্যাঁ,
পূর্ণিমা গাই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রথমে মাকে নেই ওটা, এই মায়ের মুখে শোনা যাক কত উপকার পেয়েছে বলো মা।
আমার মামা হয়ে গেছিলো, আমার মামাকে পাগলা গারদে ভর্তি করানো হয়েছিল।
কাছে চলে আসেন।
আমার মামা এখন সুস্থ হয়ে বাড়িতে আছে। আর আমার মামি নিজেই সংসারটা চালায়, মার জন্য আমার মামি আমার মামাকে নিয়ে এখন সবাই বেশ ভালো আছে।
হ্যাঁ,
আমার ভাইটাও খুব ভালো আছে।
কোথা থেকে এসছো মা?
আমার বাড়ি দত্তপুকুর, বারাসাত দত্তপুকুর, ওখান থেকে এসেছি আমি। আমার মামার বাড়ি কৃষ্ণপুর।
মামা কেষ্টপুর থেকে মাইমা এসেছিল।
আমি গেছিলাম মামার বাড়িতে, মামি আমাকে দিয়েছে, আমি তাই নিয়ে মামার কাছে এসেছি।
এইভাবেই ভক্ত বেড়েছে, কারণ কৃষ্ণকালী মায়ের কাছে যে খালি হাতে আসে সে কিন্তু ভরা হাতে যায়।
বাবা।
সেই জন্যই এক ভক্ত উপকার পায়, আবার এক ভক্তকে ছড়াইছে যে কৃষ্ণকালী মায়ের কাছে মানে কত বড় উপকার হয়েছে। তার স্বামী পাগল হয়ে গেছিল, পাগলা গারদে ভর্তি ছিল, আমার কাছে ছুটে এসেছিল, শুধু নাম বলেছিল আমার কাছে।
কি লিখে দেবো? লিখে দেবো নাকি?
যাই হোক, আমি যেটা করার, যে মন্ত্র বলার, মা আমাকে যে মন্ত্র শিখিয়েছেন সেই মন্ত্র আমি বলেছিলাম, আমি এখান থেকে ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ,
সেই মামা সুস্থ এখন বাড়িতে আছে।
কি নাম বলুন?
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত এসেছেন, মালায় ঢাকা পড়ে গেছে, আরও প্রচুর ভক্ত বসে আছেন। অবশ্যই আমি তাদেরকে 5টা পর্যন্ত ত্রিশূল ধরি, হাত দিয়ে আশীর্বাদ করে দেব। সবসময় মায়ের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা যেন প্রত্যেকটা ভক্তকে ভালোবাসেন। তবু ভক্তকে বলবো, যত বিপদই আসুক না কেন কেউ মাকে অবিশ্বাস করবেন না। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। শুধু মনের ওপরে ভরসা আর ভক্তি আর বিশ্বাস রাখুন, আর মায়ের নাম নিয়ে এগিয়ে চলুন। মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়েছে, আমি যতদিন বাঁচবো মায়ের নাম ছড়াবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখো, দর্শনকে ছেড়ে দেবো।